সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যা হোক, আমি সৌদি আরবে আসছি আজকে হচ্ছে বারো দিন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সৌদি আরব দেশটা খুবই পছন্দ লাগতেছে, খুবই ভালো লাগছে। তো একটা জিনিস আসলে দেখানোর জন্য আপনাকে আমাদের এই ভিডিওটা বানাইছি, সেটা হচ্ছে যে সৌদি আরবে যে আপনার বাস স্টপগুলো আছে, আসলে ওই যখন তখন আমাদের এখানে বাস থামে না সৌদিতে। তো সে বাস স্টপটা দেখানোর জন্যই আমি আমার এই ভিডিওটা করা। তো চলুন যাই, আমি আপনাদের সে বাস স্টপ দেখাই। আমি চলে আসছি অবশ্যই বাস স্টপের সামনে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বাস স্টপ। এখানে আপনার টাইম দেওয়া আছে, টাইম অনুযায়ী এই এখানে বাসগুলো থামে। তো এখানে শুধু সৌদিয়ানরাই চলাচল করতে পারে, আমরা অবশ্যই পারবো কিনা সেটা আমি জানি না, তো ওরকম তথ্য নেই নাই। আমার অবশ্য আকামাও হয় না এখন পর্যন্ত। তো আমি আপনাদের এই বাস স্টপটা দেখানোর জন্য এখানে আসছি। আমি অবশ্যই আছি রিয়াদ সুলেমানিয়া, সুলেমানিয়াতে। অনেক সুন্দর পরিবেশ, তারপর অনেক ভালো লাগছে। তো এই যে আরো ভালোভাবে আসছি বাস স্টপের কাছাকাছি, দেখেন এই যে এই বাস স্টপ। তো ইচ্ছা করলে আমরা বাসে চড়তে পারবো না এবং কি বাস থামবেও না। এখানে এ পাশে একটা আছে আর এ পাশে একটা আছে, ওই সামনে দেখতে পারি নাই, তো রাইখা এসে পড়ছে, ওটা দেখাতে পারি নাই। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো সকলে আমাকে সাপোর্ট করবেন। তো এই দেখেন সুপ্রিয় দর্শক, এই যে বাস অলরেডি থামছে, এসে যাত্রী নাই, একজন দুইজন যাত্রী নিয়ে যায়, তো এরকমই। তো অনেক ভালো লাগছে এরকম সিস্টেমটা দেখে। একজন যাত্রী তুলছে, নিয়ে গেছে। এখানে টাইম আছে, পাঁচ মিনিট পর আসবে, চার মিনিট পর আসবে, বা দশ মিনিট পর আসবে, পনেরো মিনিট পর আসবে, এরকম ভাবে লেখা আছে, সাইনবোর্ড আছে। তো এটা একটা পার্কের মতো সাইডে। এটা সুলেমানিয়া, এস সুলেমানিয়া কিংডম টাওয়ারের পাশাপাশি আর কি, যে সবচাইতে বড় টাওয়ার কিংডম টাওয়ার। তো অবশ্যই আপনারা দেখছেন আমি কিংডম কিংডম টাওয়ারের ভিডিও ছাড়ছি, তো সেখানে আমাকে অনেক সাপোর্ট করছেন সকলেই। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।